বুখারীতে হাদিস পড়ছে কি জানেননি? ওযু ছাড়া নামাজ হয়। ওযু ছাড়া কি হয়? আসলে এরকম একটা হাদিস আছে বুখারীতে, আসলে কি আছে? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। কোত্থেকে উঠা? নবীজি ঘুম থেকে উঠা নামাজ পড়াইছে। এখন উনি ফজরের নামাজের আগে হাদিসটা পাইছে, প্রচন্ড শীতকাল, পাইছে এক উপায়, যাক ওযু ছাড়াও নামাজ হয়। তো গত 20 বছর ধরে মনে করেন শাইখুল হাদিস সাহেব এই মসজিদে ইমামতি করে। বেটা বুখারী পড়ায় কয় বছর? 20 বছর। ইমামতি করে কয় বছর? 20 বছর। বুখারী শরীফ পড়ে না পড়ায়? তো এই ছেলে গিয়ে মসজিদে ফজর পড়ছে। কোন জায়গার হাদিস পাইছে? বুখারীতে হাদিস পাইছে, নবী নাক ডাইকা ঘুমায়া উইটা ওযু ছাড়া ফজর পড়াইছে। হাদিস আসছে, নাকও ডাকছে, নাক ডাকছে, নাক ডাইকা ঘুমাইছে। নাক ডাকলে ঘুম কি পাতলা হয় না গভীর হয়? এই ঘুম থেকে উইঠা নবীজি ওযু ছাড়া নামাজ পড়ছে। দলিল পাওয়া গেছে। কথা পুরোপুরি শুনলেন শেষ পর্যন্ত। এখন গিয়া ইমাম সাহেব শাইখুল হাদিস সাহেব 20 বছর উনি তারাবি দিয়া নামাজ পড়ায়, আবার বুখারীও পড়ায়। ফজর পড়ছে উজু ছাড়া, প্রচুর শীত, এভাবে মুড়ি টুড়ি দিয়া চাদর টাদর। আর আশেপাশের মুরব্বীদেরকে কয়, কি ব্যাপার এত মুরব্বী হয়ে গেছেন, আর কয়দিন? মাঝে মাঝে উজু ছাড়াও আইসেন। মুরব্বীদেরকে বুঝায়, কয় কেন উজু ছাড়াও মাঝে মাঝে নামাজ হয়ে যায়, আজকে তো আমি উজু করিনি। খুব বুক ফুলায় বলতেছে। হ্যাঁ, মুরব্বীরা তো অবাক, বেচারা তো আসলেই জানে না। আবার ওই ছেলে বলছে, এই যে বুখারী শরীফের হাদিস আছে। মুরব্বীরা ইমাম সাহেবরে বলছে, হুজুর আপনি বুখারী শরীফ 20 বছর কি পড়াইলেন, এখনো পর্যন্ত এই হাদিস পড়ার নাই যে ওযু ছাড়া যে নামাজ হয়। হুজুর তো কয়, হ্যাঁ আমি তো এই হাদিস পড়াইছি বাবা, তো আপনি তো একদিন ওযু ছাড়া নামাজ পড়াইলেন না। হুজুর হাদিস পড়াইছে, তো আপনি একদিন ওযু ছাড়া নামাজ পড়ে আমল করবেন না এটা? এই হাদিস কোন কিতাবের? ভাই কথা বুঝছেন, এই হাদিস বুখারী শরীফের। কয় আপনি একদিন ওযু ছাড়া নামাজ পড়াইবে আমল করবেন না? হুজুর বললেন যে ভাই, উম্মতের ঘুম আর নবীদের ঘুমের মাঝে পার্থক্য আছে। ওই শাইখুল হাদিস সাহেব বুঝাই দিলেন, কয় কি পার্থক্য? কয় নবী যখন ঘুমায় তার চোখ ঘুমায়, অন্তর ঘুমায় না। উম্মত যখন ঘুমায় তখন উম্মতের চোখ ঘুমায়, অন্তরও ঘুমায়। নবী যখন ঘুমায়, বুখারী হাদিস নাম্বার 7281 নাম্বার হাদিসে আছে, ইন্নাল আইনা নাইমা ওয়াল কলবা ইয়াকজান। নবী যখন ঘুমায় চোখ ঘুমায়, অন্তর জাগ্রত থাকে। তাই নবীর ওযু আছে না নাই ঘুম থেকে উঠলেও নবীরা বুঝতে পারে, উম্মতের ওযু আছে না নাই এটা উম্মত বুঝতে পারে না। দেখছেন নি? হাদিস ভাই আমল শুরু করে দিচ্ছে। তাহলে ওস্তাদ দরকার আছে না নাই? আছে। এরপর আমার একদল বলবে, দেখবেন হুজুরে হিংসুক। বুখারী হাদিস দিয়ে দলিল দিলাম, কিন্তু তাও বলবে হিংসুক। আরে ভাই, হাদিস বললে হিংসুক হয় কিভাবে মানুষ? হাদিস বললে কি হয়? হিংসুক হয় নাকি হাদিস বললে? না। আসল বিষয়টা কি জানেন? আমি যা করি না, আমার বিরুদ্ধে যেটা যাবে ওই হুজুর ভালো না। এই মানসিকতা থেকে বাইরে হয়ে আসেন। আল্লাহ তৌফিক দান করেন।